Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eighteen page number two hundred seventeen video part number forty seven করব। Kose dekhi eighteen point three থেকে আজকে আমরা আট দাগের অঙ্কগুলি করব। ভাগ পদ্ধতিতে নিচের সংখ্যার বর্গমূল খুঁজি। এক নম্বর দুশো ছাপ্পান্ন, তাহলে দুশো ছাপ্পান্ন সংখ্যাটি লেখার পর আমরা পিছন দিক থেকে জোড় সংখ্যায় দাগ নেব, মানে দুটো সংখ্যার উপরে দাগ। তাহলে পড়ে থাকলো একটা সংখ্যা বাঁদিকে, তাহলে সেই সংখ্যাটি নিয়ে প্রথমে করব। কিভাবে করব নিয়মটা এরকম যে এক থেকে শুরু করব, এক এর সাথে এক গুণ, মানে এখানে যে সংখ্যাটা এখানে সেই সংখ্যাটি, দুটো একই সংখ্যার গুণফল একককে এক, তারপরের সংখ্যাটা কত হবে, এখানে দুই বসালে গুণের পরের সংখ্যাটিও কিন্তু দুই বসাতে হবে, তাহলে দুই দুগুণে কত চার, কিন্তু এখানে কি আছে প্রথম সংখ্যাটা কত দুই, দুইয়ের নিচে কি চার বসাতে পারি কখনো? না। কেন? কেন কি দুইয়ের থেকে চার বড়, বড় সংখ্যা কখনোই বসাতে পারবো না, তাহলে আমরা এক বসাতে পারবো। তাহলে এক হচ্ছে দুটো একের গুণফল, তাহলে এখানে একটা এক বসাই, এখানে একটা এক বসাই। এবার আমরা বিয়োগ করে নেব, দুই থেকে এক বিয়োগ করলে কত আসবে, এক আসবে। এবার পরের যে জোড়া সংখ্যাটি আছে সেটা নামাতে হয়, অর্থাৎ ছাপ্পান্ন নামাবো। এর পরের নিয়মটা এরকম যে এখানে এক আছে, এখানে যে সংখ্যাই থাক না কেন, এক থাক, দুই থাক, পাঁচ থাক, সেই সংখ্যাটিকে লেখার পর আমরা দুই দিয়ে গুণ করব, মানে এই সংখ্যার দ্বিগুণ সংখ্যা এখানে আসবে। তাহলে দুইয়ের সাথে এক গুণ করলে কত হবে দুই, তাহলে এখানে দুই বসাবো। আরেকটা নিয়ম আছে, সেই নিয়মটাও দেখিয়ে দিচ্ছি। এটা তো বড়, তাহলে আমরা এটা নিলাম। যে এখানে এক পেলাম, যেই সংখ্যাটা পেলাম সেই সংখ্যাটি আরেকবার যোগ করে নাও, তাহলে এক এক যোগ করলে কত দুই, তাহলে একের দ্বিগুণ সংখ্যা দুই। হয় এইভাবে ভাবতে পারি, নতুবা এইভাবে ভাবতে পারি। এবার যে দুই পেলাম, এরপরে নিয়মটি এরকম আসবে, এই যে দুই পেলাম, এই দুইটা, এই দুইয়ের ডান দিকে একটা ফাঁকা ঘর রাখি, ঠিক নিচে একটা ফাঁকা ঘর রাখবো। এবার নিয়মটা এরকম যে এখানে যে সংখ্যা বসাবো এখানে ঠিক সেই সংখ্যাটা বসিয়ে আমাদের একশো ছাপ্পান্ন মেলাতে হবে। তাহলে কত কি নিলে পিছনে যে একক সংখ্যাটা এখানে দেখো ছয় আছে, তাহলে কোন দুটো সংখ্যার গুণফল পিছনে ছয় আসে, যেমন দুই দুগুণে চার, দুটো দুইয়ের গুণফল চার আসছে, হবে না, তিন তিরিকে নয় হবে না, তারপরে চার চারে ষোলো, চার চারে ষোলো, চার দিয়ে আসার সম্ভাবনা আছে, তাহলে চার দিয়ে আমরা ট্রাই করি। তাহলে এখানে চার বসালে এই নিয়ম অনুযায়ী নিচেও চার বসাতে হবে। তাহলে চার চারে ষোলোর ছয়, হাতের এক, চার দুগুণার আট আর একে নয়, ছিয়ানব্বই, অনেক ছোট হলো। তাহলে আর অন্য সংখ্যা ভাবতে হবে, দুই নেব। এবার দেখো চার দিয়ে তো করলাম, পাঁচ দিয়ে তো পাঁচ পাঁচা পঁচিশ, একক সংখ্যাটা মিলছে না এককের ঘরের অঙ্কটা। তাহলে ছয় দিয়ে ছয় ছয় ছত্রিশ, হ্যাঁ তাহলে এখানে ছত্রিশে ছয় পাচ্ছি, তাহলে আমরা ছয় এখানে বসালে নিচেও ছয় বসাবো। ছয় ছয় ছত্রিশে ছয় হাতে থাকলো তিন, ছয় দুগুণে বারো আর তিনে যোগ করলে বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে দেখো একশো ছাপ্পান্ন কিন্তু মিলে গেল। তাহলে এখানে একশো ছাপ্পান্ন বসাবো, কিন্তু একশো ছাপ্পান্ন দুইয়ের সাথে দুটো ছয় গুণ করে, তাহলে দুইয়ের সঙ্গে একটা ছয়, একের সঙ্গে একটা ছয় বসে এবার বিয়োগ করে নিই। তাহলে প্রত্যেকটা সংখ্যা যেহেতু মিল দেখতে পাচ্ছি, তাহলে এটার হলো শূন্য। তাহলে যেহেতু ভাগটি মিলে গেল, তাহলে আমরা এভাবে লিখব উত্তরটি যে সুতরাং নির্ণয় বর্গ বর্গমূল নির্ণয় বর্গমূল সেটা কত, এটা হয় উত্তর, মনে রাখবে উপরেরটা, সেটা হচ্ছে ষোলো। এরপর দুই নাম্বার কত, ফাইভ হান্ড্রেড টোয়েন্টি নাইন মানে পাঁচশো উনত্রিশ। ঠিক একইভাবে পাঁচশো উনত্রিশ, এখানে দুশো উনত্রিশ লিখেছি আমি, পাঁচ দুই নয়, পাঁচ দুই নয়। তাহলে পেছন দিক থেকে জোড়া সংখ্যা বাদ দেব, তাহলে পড়ে থাকলো পাঁচ। তাহলে নিয়মটি একটু আগেই দেখালাম যে এক এক গুণ করে এক, দুই দুগুণে চার, এরকম দুটো তিনের যদি গুণ করি, দেখো এখানে দুটো তিনের গুণ করি, তিন গুণন তিন, তাহলে তিন ত্রিকে কত হচ্ছে নয়, কিন্তু পাঁচের নিচে কি নয় বসাতে পারি? পারবো না, কেন নয় বড়, তাহলে তিন দিয়ে না নিয়ে আমরা দুই দিয়ে নেব, দুই দুগুণে কত চার, তাহলে এখানে চার বসবে, তাহলে এখানে দুই আর এখানে দুই, কেন দুটো দুইয়ের গুণফল হচ্ছে চার, অর্থাৎ তিন দিয়ে তো হলো না, তাহলে দুই গুণন দুই, দুই দুগুণে কত চার, তাহলে নয় বড়, তাহলে আমরা নিলাম। এবার এখানে বিয়োগ করে নিই, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, এবার পরে যে জোড়া সংখ্যাটি আছে সেটা নামাবো। এবার নিয়মটা কি, এখানে যে সংখ্যাই থাক না কেন সেই সংখ্যার সাথে দুই গুণ করব। তাহলে দুই দুগুণে কত চার, তাহলে দুইয়ের দ্বিগুণ সংখ্যা হচ্ছে চার। বা এভাবে ভাবতে পারি যে দুই যে পেয়েছি তার সাথে সেই দুইটাই যদি যোগ করি তবুও কিন্তু চার আসবে। যে কোনো একভাবে ভেবে এখানে চার বসাবে।
আচ্ছা, এরপরে যে চার পেলাম, এবার নিয়মটি এরকম যে চার পেলাম, চারের ডান দিকে একটা খালি ঘর রাখি বা ফাঁকা ঘর, আর এখানে একটা ফাঁকা ঘর। এবার নিয়মটি এখানে যে সংখ্যাটি বসবে এখানেও সেই সংখ্যাটি বসে গুণ করে আমাদের নিয়ে আসতে হবে একশো উনতিরিশ। এবার দেখো পিছনে এককের ঘরের অঙ্কটা এখানে কি নয়, তাহলে দুটো দুই নিয়ে তো লাভ হবে না, কারণ দুটো দুইয়ের গুণফল হচ্ছে চার, আর দুটো তিন নিলে পরে তিন ত্রিকে নয়। হ্যাঁ, তাহলে আমরা এইভাবে আইডিয়া নিতে পারি যে এখানে চার তো থাকবেই, তাহলে এখানে তিন এখানে তিন, কারণ দুটো তিনের গুণফল কত নয়, আর তিন চারা কত বারো। তাহলে এইভাবে কিন্তু তাড়াতাড়ি খুঁজতে সাহায্য করবে। তাহলে কত একশো উনতিরিশ, একশো উনতিরিশ খুব কম সময়ে হবে। তাহলে এখানে দুটো তিনের চারের সাথে দুটো তিন দুটো তিন গুণ করেছি, তাহলে এখানে একটা তিন বসাবো আর এখানে একটা তিন বসাবো। এবার যখন বিয়োগ করব তাহলে দেখো প্রত্যেকটা এখানে অঙ্ক কিন্তু একই, তাহলে তার যে বিয়োগফল সেটা হবে শূন্য। তাহলে আমাদের উত্তর কিন্তু এটা তেইশ। তাহলে লিখবো সুতরাং নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল সেটা হচ্ছে তেইশ। এই অ্যান্সারটাকে দুরকমভাবে লিখতে পারি, অথবা দেখো এইভাবে লেখা যায়, আমি দুটোই দেখিয়ে দিচ্ছি। অথবা এই কথাটি না লিখে আমরা ডাইরেক্ট বর্গমূল চিহ্নটি দিয়ে যে সংখ্যাটি ছিল যার বর্গমূল করেছি, কার করেছি পাঁচশো উনত্রিশের, এই পাঁচশো উনত্রিশের বর্গমূল কত বেরিয়েছে তেইশ, তাহলে এভাবে লিখতে পারি। এটা হচ্ছে সংক্ষেপে লেখা, কথায় না লিখে যদি সংক্ষেপে লিখতে চাই তাহলে বর্গমূল চিহ্ন দিয়ে পাঁচশো উনত্রিশ ভেতরে, এবার পাঁচশো উনত্রিশ থেকে বেরোবে তেইশ। এরপর তিন নাম্বার, এখানে সংখ্যাটি কত ছশো পঁচিশ, ছয় দুই পাঁচ। ঠিক একই নিয়মে পিছন দিক থেকে আসবো, জোড়া সংখ্যা বাদ দেওয়ার পরে কত পড়ে থাকলো ছয়, তাহলে প্রথমে এই ছয়ের কাছাকাছি সংখ্যা আসবো। যেমন দুই দিয়ে দুইকে গুণ করলে এই দুটো সংখ্যা একই থাকে, এটা মনে রাখতে হবে। দুই দুগুণে চার, আর পরের সংখ্যাটা দেখে নিই, দুইয়ের পরে হচ্ছে তিন, তিন ত্রিকে কত নয়, তাহলে ছয়ের নিচে তো নয় বসাতে পারবো না, ছয়ের নিচে আমরা চার বসাতে পারবো। তাহলে এর নিচে চার বসাই, চার আসছে দুটো দুই থেকে, তাহলে উপরে একটা দুই আর একটা ঠিক এখানে একটা দুই। এবার বিয়োগ করে নিই, তাহলে ছয় থেকে চার বিয়োগ করলে দুই, এবার পরের যে জোড়া সংখ্যাটি সেটা কিন্তু একসাথেই নামাতে হয়। এবার পরের নিয়মটা কি, এখানে যে সংখ্যাই থাক না কেন তার দ্বিগুণ, তাহলে দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার। কি করে চার পেলাম, যে দুই ছিল তার দ্বিগুণ যেহেতু, তাহলে দুই গুণ করতে হবে, তাহলে দুই দুগুণে চার। আরেকভাবে আমরা ভাবতে পারি যে সংখ্যাটি আসছে মানে দুই আসলো তার সাথে দুই যোগ করি, তাহলে দুই দুই যোগ করে চার। যেভাবেই ভাবো না কেন এখানে দুইয়ের দ্বিগুণ চার নিয়ে আসতে হয় এই নিয়মে, নতুবা সেই সংখ্যাটা যোগ করে। এবার যে চার পেলাম, নিয়মটি এরকম, চারের সাথে যে সংখ্যাটি এখানে থাকবে ঠিক নিচে সেই সংখ্যাটি থাকবে। এবার এই দুটো সংখ্যা আর এই চারকে আমরা গুণ করব, গুণ করে দুশো পঁচিশ মেলাতে হবে। এবার দেখো এককের ঘরের অঙ্ক যেহেতু পাঁচ, তাহলে এখানে দুই বসে এখানে দুই বসে লাভ হবে না, কেন দুই দুগুণে চার, তিন বসেও লাভ হবে না, তিন তিরিকে নয় মিলছে না, চার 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 ষোলো সেটাও হবে না, তাহলে থাকলো কত পাঁচ, পাঁচ তাহলে যদি পাঁচ বসাই দুটো দিই তাহলে পাঁচ পাঁচা পঁচিশে দেখো এককের ঘরের অঙ্ক কিন্তু মিলছে, তাহলে এখানে চার বসাবো, এখানে পাঁচ আর এখানেও পাঁচ নিই, এবার গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে থাকলো দুই, চার পাঁচা কুড়ি আর দুই যোগ করলে কুড়ি একুশ বাইশ, তাহলে দেখো দুশো পঁচিশ কিন্তু মিলে গেল, দুশো পঁচিশ। চারের সাথে দুটো পাঁচ গুণ করে আসছে, তাহলে দুইয়ের সাথে একটা পাঁচ বসাবো আর এখানে একটা পাঁচ বসাবো। এবার যেহেতু প্রত্যেকটা এখানে মিলে গেছে তাহলে শূন্য বসাবো, উত্তর হবে পঁচিশ। তাহলে আমরা অ্যান্সার লিখবো এভাবে যে নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল সেটা কত, এটা উপরে যেটা থাকবে সেটা, সেটা হচ্ছে পঁচিশ। এভাবে লিখতে পারি, নতুবা আরেকভাবে কিন্তু উত্তরটা আমরা লিখতে পারি, অথবা দিয়ে দিচ্ছি আমি যে যেহেতু বর্গমূলের ভাগ করছি তাহলে বর্গমূল চিহ্নটা দেওয়ার পর এর ভেতরে কার বর্গমূল করলাম, ছশো পঁচিশের ভাগ করলাম। এবার ছশো পঁচিশকে যে বর্গমূলে ভাগ করে যে পেলাম সেটা এখানে বসাবো পঁচিশ। যখন পঁচিশ বসাবো তখন কিন্তু এই চিহ্নটি দিতে পারবো না, তার কারণ হচ্ছে দুটো পঁচিশের গুণফল হচ্ছে ছশো পঁচিশ। আমি আরেকটু যদি বলি যে পঁচিশ পেয়েছি, যদি দুটো পঁচিশ বসাই তাহলে কিন্তু বর্গমূল চিহ্নটা রাখতে হবে। এবার দুটো পঁচিশ, যেহেতু দুটো তাহলে একটা পঁচিশ লিখে পঁচিশের উপরে বর্গ করে, তাহলে বর্গমূল আর বর্গ কেটে গিয়ে কিন্তু পঁচিশ বেরোয়। এই জন্য যখন আমরা এই ছশো পঁচিশ লিখবো, কেন কি দুটো পঁচিশ গুণ করলে ছশো পঁচিশ হবে, তাহলে ছশো পঁচিশ যখন লিখবো তারপরে এখানে লিখবো পঁচিশ, যখন পঁচিশ লিখবো তখন কিন্তু বর্গমূল চিহ্নটা দেবো না। যদি মনে রাখতে পারো তাহলে এটা করবে, আর যদি মনে রাখতে না পারো তাহলে নির্ণয় বর্গমূল পঁচিশ লিখবে। এরপর চার number seven hundred eighty four মানে সাতশো চুরাশি, তাহলে সেভেন এইট ফোর আমরা পিছন দিক থেকে জোড়া সংখ্যা বাদ দেব। বাদ দেওয়ার পরে যদি একটা সংখ্যা থাকে তাহলে একটা সংখ্যা নিয়ে করব, যদি দুটো সংখ্যা থাকে তাহলে দুটো সংখ্যা নিয়ে করব। তাহলে এখানে কি পড়ে আছে, সাত পড়ে আছে। তাহলে নিয়মটি এরকম যে আমি দুই থেকে শুরু করি বা এক থেকে শুরু করতে পারতাম, তাহলে দুই দিয়ে গুণ করলে দুই দুগুণে কত, চার। তারপরে সংখ্যাটা হচ্ছে দুইয়ের পরে তিন, তাহলে দুটো তিনের গুণফল কত, নয়। সাতের নিচে কি নয় আর বসাতে পারি, কেন কি নয় হচ্ছে বড় সংখ্যা, তাহলে আমরা সাতের নিচে চার মানে ছোট সংখ্যাটি বসাতে পারবো নিয়ম অনুযায়ী। তাহলে দুটো দুই, একটা দুই এখানে বসাবো, একটা দুই এখানে বসাবো। এবার বিয়োগ করে নিই, সাত থেকে চার বিয়োগ করলে তিন। এবার জোড়া সংখ্যাটা যে আছে সেটা নিচে নামাবো একসাথে। এবার নিয়মটি এরকম যে এখানে যে সংখ্যাটি থাকবে তার দ্বিগুণ সংখ্যা এখানে আসবে। তাহলে দুই আছে, তাহলে দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার, বা দুইয়ের সাথে দুই যোগ করে চার। আমি কি বলছি দেখো, দুই আছে তার সাথে দুই গুণ করে চার পেতে পারি। আরেকটা নিয়ম হচ্ছে দুইয়ের সাথে এই দুইই যোগ করব, তাহলে কত? চার। যে কোনো একটা নিয়মে এখানে চার নিয়ে আসতে হবে। এরপর যে চার পেলাম, এবার নিয়মটি এরকম যে চার পেয়েছি, চারের ডান দিকে যে সংখ্যাটি বসবে এখানে ঠিক সেই সংখ্যাটি এখানে বসাবো, বসিয়ে গুণ করে আমাদের তিনশো চুরাশি মেলাতে হবে। এবার চার কোন দুটো সংখ্যার গুণফলে আসে, যেমন দুই দুগুণে চার, কিন্তু তিনশো চুরাশি এত ছোট সংখ্যা দিয়ে আসবে না। তাহলে আর কি সংখ্যা দিয়ে আসতে পারে? পাঁচ দিয়ে তো পঁচিশ আসছে না, এককের ঘর মিলছে না। ছয় দিয়ে ছত্রিশ, ছয় আসছে, হবে না। সাত দিয়ে উনপঞ্চাশ হচ্ছে। আট আটা চৌষট্টি, দেখো আট দিয়ে হতে পারে, আট আটা চৌষট্টি চার, মানে এটা মিলছে। তাহলে আমরা কি করবো, এই চার যে আছে এখানে সংখ্যাটা আট বসাই, ঠিক নিচের সংখ্যাটাও একই হবে, এবার গুণ করে দিই। আট আটা চৌষট্টির চার হাতে থাকলো ছয়, চার আষ্টে বত্রিশ আর ছয়, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, তাহলে কত? তিনশো চুরাশি। দেখো মিলে গেল এটা থ্রি এইট ফোর। তাহলে চারের সাথে দুটো আট গুণ করেছি, তাহলে এখানে একটা আট বসাবো আর এখানে একটা আট বসাবো। এবার যেহেতু প্রত্যেকটা সংখ্যাই মিলে গেল তাহলে এখানে শূন্য বসাবো। তাহলে অ্যান্সার লিখব নির্ণয়, নির্ণয় বর্গমূল সেটা কত? Twenty eight. এটি আমাদের উত্তর। এরপর আমরা পাঁচ নাম্বার অঙ্কটি করব, হাজার চব্বিশ। তাহলে এক শূন্য দুই চার, তাহলে পিছন দিক থেকে এক জোড়া বাদ দেব, তাহলে পরে আর এক জোড়া পাচ্ছি, তাহলে প্রথম জোড়ার সংখ্যাটি নিয়ে করব। তাহলে দশের কাছাকাছি আসবো, তাহলে প্রথমে আমরা তিন দিয়ে যদি গুণ করি, দুটো তিনের গুণফল কত? নয়। তিনের পরের সংখ্যাটা যদি নিই তাহলে সেটা হচ্ছে দুটো চার, চার চারে কত? ষোলো। তাহলে দশের নিচে তো ষোলো বসাতে পারবো না, যেহেতু বড় সংখ্যা, তাহলে আমাদের নয় বসাতে হবে।
এবার নয় আসছে দুটো তিন থেকে, তাহলে এখানে একটা তিন বসাবো, এখানে একটা তিন বসাবো। দশ থেকে নয় বিয়োগ করলে পরে এক পাবো, পরের যে জোড়া সংখ্যাটি আছে সেটা নামাতে হয়। এবার তিনের দ্বিগুণ সংখ্যা, তিনের সাথে দুই গুণ করলে কত আসবে? তিন দুগুণে ছয়, তিনের দ্বিগুণ সংখ্যা কত হবে? সিক্স। নতুবা তিন আছে, সেই তিনের সাথে তিন যোগ করেও কিন্তু ছয় পেতে পারি। তাহলে যে কোনো একটা নিয়মে ছয় নিয়ে আসতে হবে। এবার যখন এখানে ছয় চলে আসছে, এই ছয়কে ডান দিকে যে সংখ্যা বসাবো ঠিক নিচে সেই সংখ্যাটি বসিয়ে গুণ করে আমাদের মেলাতে হবে একশো চব্বিশ। এবার চার কখন আসে? দুটো দুইয়ের গুণফল করে চার আসে, তাহলে আমরা এই ছয় লিখে এখানে একটা দুই, এখানে একটা দুই, এককের ঘরের অঙ্কটা কিন্তু মেলাতে হবে। তাহলে খুব সহজেই খুব কম সময়েই অঙ্কটি করতে পারবো। দুই দুগুণে কত? চার, ছয় দুগুণে বারো, দেখো একশো চব্বিশ কিন্তু মিলে গেল। তাহলে এক দুই চার, তাহলে দুটো ছয়ের সাথে দুটো দুই গুণ করেছিলাম, তাহলে একটা দুই এখানে বসাবো, একটা দুই এখানে বসাবো। এবার আমরা বিয়োগ করে নিই। তাহলে দেখো প্রত্যেকটা সংখ্যা যেহেতু একই, তাহলে এর বিয়োগফল হবে শূন্য। তাহলে উত্তর হবে আমাদের বত্রিশ। তাহলে লিখবো সুতরাং নির্ণয় বর্গমূল সেটা হচ্ছে থার্টি টু। এরপর আমরা ছয় দাগের অঙ্কটি করব। বারোশো পঁচিশ, বারোশো পঁচিশ পিছন দিক থেকে আমরা জোড় সংখ্যা নেব, তারপরে কিন্তু আর এক জোড় সংখ্যা পাচ্ছি। পাওয়ার পর প্রথম জোড় যে সংখ্যা আছে টুয়েলভ, এর কাছাকাছি সংখ্যা আসবো। নিয়মটি এরকম, যদি আমরা তিন দিয়ে করি, দুটো তিন নিই, তিন ত্রিকে কত? নয়, তারপরে সংখ্যাটা চার, এখানেও চার, চার চারে কত? ষোলো। কিন্তু বারোর নিচে ষোলো বসাতে পারবো না, যেহেতু বড় সংখ্যা, তাহলে আমরা ছোট সংখ্যাটা বসাতে পারবো, অর্থাৎ নয় বসাতে পারবো। তাহলে নয় আসলো দুটো তিন থেকে, তাহলে এখানে একটা তিন বসাই, এখানে একটা তিন বসাই, তারপরে বিয়োগ করব। তাহলে নয় থেকে বারো, নয়, দশ, এগারো, বারো, তিন পাবো। এবার পরে যে জোড় সংখ্যাটি আছে সেই সংখ্যাটি নামাতে হয়। এবার এখানে যে সংখ্যা পাবো তার দ্বিগুণ সংখ্যা এখানে আসবে, তিন আছে, তাহলে তিনের দ্বিগুণ হচ্ছে ছয়। কি করে করলাম? তিন পেলাম, তার সাথে দুই গুণ করব, তাহলে তিন দুগুণে ছয়, এভাবে ছয় আসতে পারি, নতুবা আরেকভাবে তিন আছে, এই তিনের সাথে সেই সংখ্যাটি যোগ করে নাও, তিন তিন কত? ছয়।
আসার পরে এই ছয় পাওয়ার পর এই যে ছয় পেলাম, ছয়ের ডান দিকে যে সংখ্যাটি থাকবে এখানে যে সংখ্যাটি বসাবো ঠিক নিচে সেই সংখ্যাটি বসিয়ে এটাকে গুণ করব। তাহলে দেখো পাঁচ কখন আসে, দুটো দুইয়ের গুণফল তো পাঁচ হয় না, দুই দুগুণে চার হয়। এরকম দুটো তিনের গুণফল তিন তিরিকে নয়, চারের গুণফল চার চারে ষোলো, মানে এককের অঙ্কটি মিলছে না। দুটো পাঁচ লিখলে পরে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এককের অঙ্ক মিলছে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি ছয়, এই ঘরটায় পাঁচ বসাবো, নিচের ঘরটিতেও পাঁচ বসাবো। তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে থাকলো দুই, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দুইয়ে যোগ করলে পরে বত্রিশ, তাহলে কত হলো তিনশো পঁচিশ। তাহলে কত পেলাম তিনশো পঁচিশ। দেখো এখানে তিনশো পঁচিশ মিলে গেল। ছয়ের সাথে দুটো পাঁচ গুণ করেছি, তাহলে এখানে একটা পাঁচ বসাবো, এখানে একটি পাঁচ বসাবো। এবার বিয়োগ করলে যেহেতু প্রত্যেকটি অঙ্ক একই তাহলে এটা শূন্য বেরোলো। তাহলে লিখব নির্ণয় নির্ণয় বর্গমূল নির্ণয় বর্গমূল উত্তর হচ্ছে আমাদের এটা, অর্থাৎ পঁয়ত্রিশ। এরপর সাত নাম্বার নশো একষট্টি, তাহলে নশো একষট্টি পিছন দিক থেকে আমরা জোড়া সংখ্যা বাদ দেব। বাদ দেওয়ার পরে এখানে যদি তিন বসাই তাহলে এখানেও তিন বসাবো, তিন তিরিকে নয়। কি করে করলাম দেখো, যদি আমরা তিন থেকেই শুরু করি, তিন তিরিকে নয়, যদি এখানে চার বসানো চার চারে ষোলো বেশি হচ্ছে, তাহলে আমরা নয়ের নিচে নয় বসাবো আর দুটো তিনের গুণফল হচ্ছে নয়, বিয়োগ করলে এটা শূন্য, শূন্য এখানে বসাবো না, আমরা একষট্টি বসাবো, অর্থাৎ সিক্সটি ওয়ান। এরপর এখানে যে সংখ্যাটি আছে তার দ্বিগুণ সংখ্যা এখানে বসবে, তাহলে তিন আছে, তিনের দ্বিগুণ হচ্ছে ছয়, তিন ছিল তার দ্বিগুণ তিন দুগুণে ছয়, বা তিনের সাথে তিন যোগ করলেও কিন্তু ছয় পাবো।
এই যে সংখ্যাটি পেলাম ছয়, ছয়ের ডান দিকে যে সংখ্যাটি বসাবো ঠিক নিচে সেই সংখ্যাটি বসিয়ে একষট্টি নিয়ে আসতে হবে। তাহলে আমি যদি এক বসাই তাহলে একককে এক, ছয়ক্ক ছয়, তাহলে কত হলো দেখো একষট্টি পেলাম। ছয়ের সাথে দুটো এক গুণ করেছি, তাহলে এখানে একটা এক, এখানে একটা এক, যেহেতু দুটো সংখ্যা একই আসলো তাহলে এটা হচ্ছে শূন্য হয়ে গেল। তাহলে লিখব নির্ণয় বর্গমূল সেটা কত একত্রিশ সমান একত্রিশ। এরপর আট নম্বর আটশো একচল্লিশ, ঠিক একইভাবে আটশো একচল্লিশ বসাবো। পিছন দিক থেকে জোড়া সংখ্যা বাদ দেওয়ার পরে যে সংখ্যাটি পড়ে থাকলো সেই সংখ্যাটির কাছাকাছি সংখ্যা আসবো। যেমন দুই দিয়ে যদি ভাবি তাহলে দুটো দুইয়ের গুণফল কত চার, মনে রাখবে দুটো একই সংখ্যা থাকতে হবে। আর দুটো তিনের গুণফল হচ্ছে তিন ত্রিকে নয়, তাহলে আটের নিচে নয় তো বসাতে পারি না, তাহলে ছোট সংখ্যা বসাতে হবে সেটা হচ্ছে চার। তাহলে চার আসছে দুটো দুই থেকে, তাহলে এখানে একটা দুই এখানে একটা দুই, তাহলে আট থেকে চার বিয়োগ করলে পরে চার, আর পরে যে জোড়া সংখ্যাটি দেখছি সেটা নিচে নামাবো। এরপর দুইয়ের দ্বিগুণ সংখ্যা হচ্ছে দুই দুগুণে চার, দুই ছিল তার সাথে দুই গুণ করব তাহলে চার পাবো। বা এভাবে ভাবতে পারি দুই আছে তার সাথে সেই সংখ্যাটি যোগ করে কত আসছে চার, তাহলে এখানে যেটা থাকবে তার দ্বিগুণ সংখ্যা হচ্ছে চার। যেই সংখ্যাটি পেলাম মানে চার পেলাম, এখানে যে সংখ্যা বসাবো এখানে সেই সংখ্যা বসিয়ে আমাদের চারশো একচল্লিশ আসতে হবে। তাহলে এক কখন আসে, দুটো একের গুণ করে, তাহলে সেটা তো অনেক ছোট। আর তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, দেখো এককের ঘর মিলছে না, আটটা চৌষট্টি মিলছে না, কিন্তু নয় নয় একাশি তখন কিন্তু মিলে যাচ্ছে। তাহলে এখানে যদি নয় বসাই এখানেও নয় বসাই, তাহলে নয় নয় একাশির এক, দেখো এককের ঘরের অঙ্ক মিলছে, তাহলে থাকলো আট, তারপরে চার লং ছত্রিশ আর আট, ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, তাহলে কত আসলো চারশো একচল্লিশ। দেখো চারশো একচল্লিশ পেয়ে গেলাম, চার চার এক, দুটো নয় চারের সাথে, তাহলে এখানে একটা নয় বসাবো আর এখানে একটা নয়। এবার যেহেতু প্রত্যেকটি সংখ্যা একই তাহলে এখানে শূন্য বসাবো, তাহলে লিখব নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল উত্তর হবে উনতিরিশ। এরপর ন নাম্বার নশো, তাহলে পিছন দিক থেকে আমরা দুটো সংখ্যা বাদ দেওয়ার পর যে সংখ্যাটি পড়ে থাকলো সেই সংখ্যাটি নিয়ে প্রথমে করব। তাহলে এক্ষেত্রে নয় আছে যেহেতু, তাহলে দুটো তিনের গুণফল হচ্ছে নয়। তাহলে এখানে একটা তিন, এখানে একটা তিন, তিন তিরিকে নয়। এবার যখন বিয়োগ করব তাহলে এখানে নয় নয় বিয়োগ করে শূন্য বসাবো না, আমরা পরে যে জোড় সংখ্যাটি আছে সেই সংখ্যাটি নামাবো, অর্থাৎ দুটো শূন্য। এবার নিয়ম অনুযায়ী করবো এই অঙ্কটিকে। তিন আছে, তিনের দ্বিগুণ সংখ্যা হচ্ছে ছয়, তিনের দ্বিগুণ তাহলে কত? ছয়, বা তিনের সাথে তিন যোগ করলেও কিন্তু ছয় আসবে। এবার যে সংখ্যাটি পেলাম কত পেলাম? ছয় পেলাম। এখানে যে সংখ্যা বসাবো এখানে সেই সংখ্যা বসিয়ে আমাদের শূন্য নিয়ে আসতে হবে। যেহেতু শূন্য তাহলে শূন্যই বসিয়ে দিই, এককের অঙ্ক যেহেতু শূন্য তাহলে শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে ছয়কে গুণ করলে পরে শূন্য। তাহলে এখানে দুটো শূন্য বসাবো, আর ছয়ের সাথে যেহেতু দুটো শূন্য গুণ করেছে তাহলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, তাই এটা যেহেতু পুরোটা মিলেই গেল শূন্য শূন্য, তাহলে এখানে আর কিছু বসাবো না, শূন্যই বসিয়ে দিই। তাহলে সুতরাং নির্ণয় বর্গমূল কত, সেটা হচ্ছে তিরিশ। এরপর আমরা দশ নাম্বারটি করব। কত আছে? সতেরোশো চৌষট্টি। তাই ঠিক একইভাবে সতেরোশো চৌষট্টি লিখব, আর পিছন দিক থেকে আমরা জোড় সংখ্যা খুঁজব। এখানে এক জোড় আর ঠিক সামনে এক জোড়। তাহলে প্রথম জোড়া থেকে আমরা অঙ্কটি শুরু করব। সতেরো, দেখো দুটো চারের গুণফল করে কিন্তু আসে চার চারা ষোলো। যদি পাঁচ বসাতাম পাঁচ পাঁচা পঁচিশ, সতেরোর নিচে কিন্তু পঁচিশ বসাতে পারবো না, পঁচিশ বড় সংখ্যা, তাহলে এখানে চার, এখানে চার, চার চারা ষোলো। এবার আমরা বিয়োগ করব, তাহলে সতেরো থেকে ষোলো বিয়োগ করলে এক, এবার পরে যে জোড়াটি আছে সেই জোড়াটি নিচে নামাবো। এখানে যে সংখ্যাটি থাকবে তার দ্বিগুণ সংখ্যা এখানে আসবে, চার আছে, তাহলে চারের দ্বিগুণ হচ্ছে আট। কি করে পেলাম? চার ছিল তার সাথে দুই গুণ করে নিই, চার দুগুণে আট, নতুবা চারের সাথে চার যোগ করলেও কিন্তু আমরা আট পাবো। তো যেভাবেই হোক না কেন দ্বিগুণ করে নতুবা যোগ করে আট নিয়ে আসতে হবে। এখন যে সংখ্যাটি পেলাম আট, এবার এখানে যে সংখ্যাটি বসবে এখানে সেই সংখ্যাটি বসিয়ে আমরা একশো চৌষট্টি নিয়ে আসবো। তাহলে যেহেতু চার আছে তাহলে এখানে দুই, এখানে দুই, তাহলে দুই দুগুণে কত? চার। এককের ঘরের অঙ্কটা কিন্তু মিলে যাচ্ছে। এবার যদি আমরা গুণ করি তাহলে দুই দুগুণে হচ্ছে চার, আট দুগুণে ষোলো, তাহলে কত পেলাম একশো চৌষট্টি। দেখো এটা মিলে গেল। এবার একশো চৌষট্টি পেয়েছি, কিন্তু আটের সাথে দুটো দুই গুণ করে, তাহলে এখানে একটা দুই, এখানে একটা দুই, যেহেতু সবটা অঙ্ক একই তাহলে এখানে শূন্য। তাহলে আমরা উত্তরটা এভাবে লিখব যে নির্ণয় নির্ণয় বর্গমূল সেটা কত আমাদের আসছে ফর্টি টু, মানে বিয়াল্লিশ। এটি আমাদের উত্তর। এরপর আমরা পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফর্টি এইটে ম্যাথ নং নাইন করব।